এটি হচ্ছে আমার ইলেকট্রনিকের দোকান। তো আমি সচরাচর ইলেকট্রনিকের জিনিসপত্র বিক্রি করি, প্লাস মেরামত করি। তো গ্রামের দোকান হওয়ায় আমার বেচা কেনা ইদানিং খুবই কম, শীতের সিজন। তো চিন্তা করলাম একটা ব্যবসার উপর নির্ভর করে করলে হবে না, আমি আর একটা ব্যবসা ধরবো। তো পাশাপাশি আমি এখন থেকে চা বিক্রি করা শুরু করে দিয়েছি। মোটামুটি ইনশাল্লাহ ভালো বিক্রি হয়। তো দেখতে পাইতেছেন আমি নতুন ব্যবসা শুরু করছি, মানে মানে আমার একটা ব্যবসার সাথে আর একটা ব্যবসা যুক্ত করেছি, ঠিক আছে। আমি এখন চা বিস্কিট, বিভিন্ন ধরনের লাল চা, মিষ্টি চা, রং চা, আদা চা ইত্যাদি এর বিক্রি করি, ঠিক আছে। পাশাপাশি আর আমি কীভাবে পানি গরম করি, এই যে দেখতে পাইতেছেন ইন্ডাকশান চুলা। তো ইন্ডাকশান চুলায় আমি পানি হিট করি। আর এটা হচ্ছে আমার ছাঁকুনি। আর এখানে গ্লাস আছে, মগ আছে। আর এখানে হচ্ছে কাপ রাখা আছে গরম পানির জন্য, মানে গরম পানিতে রাখলে কাপটা গরম থাকে। আর এখানে বিভিন্ন আইটেমের চা পাওয়া যায়। এখানে দেখতে পাচ্ছেন দুধ কফি, এটা খালি কফি, এটা দুধ চা বলে, এটা মালাই চা। আর এটা হচ্ছে দুধের প্যাকেট, এটা হচ্ছে টি প্যাক, লিকার, চিনি, আর এখানে কিছু মশলা আছে, ঠিক আছে। তো এগুলা দিয়ে আমি হচ্ছে চা বানাই, গ্রামের মানুষ খেয়ে খুবই ভালো কয়। যেহেতু আমি নতুন, তার হিসাবে আমার খুব ভালোই বলে। তো আমি চিন্তা করতেছি ইনশাল্লাহ এই ব্যবসাটি ভালো, এই ব্যবসা করলে কি নগদ টাকা পাওয়া যায়। আর ইলেকট্রনিকের মাল ধর তুলে রাখছি, অনেক দিন পর বিক্রি হইতেছে, তো সেই জন্য চিন্তা করলাম এই ব্যবসাটি ভালোই ভালোই সাড়া পাইতেছি। তো আপনারা যারা বেকার আছেন, বেকার না থেকে ছোটোখাটো অল্প পুঁজিতে এই ধরনের ব্যবসা করতে পারেন, ঠিক আছে। লাভ লাভ লজ্জা করে লাভ নেই ভাই।